Panvision T V presents.
একটা সমাজ পরিবর্তনের জন্যে সবার ভূমিকা আছে এবং আমি মনে করি যারা লিখেন, কলমের যে যুদ্ধ, এটার বিশাল ভূমিকা আছে। অনেক সময় দেখা যায় যে মিছিল করা যায় না, মিটিং করা যায় না, কিন্তু লেখা যায়। আবার সরকারও ক্ষিপ্ত হয়, কিন্তু যারা ভালো লেখে তাদের বিরুদ্ধে, সবার বিরুদ্ধে কিন্তু সবাই ক্ষিপ্ত হয় না। এবং আপনাদের যে অবদান, আমরা যে একটা সুন্দর পরিবেশ বাংলাদেশে পেলাম, আমি মনে করি যে শিল্পী, সাহিত্যিক, লেখকদের বিশাল ভূমিকা আছে। আপনারা অনেক ভালো ভূমিকা রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছেন যে ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমাকে শিক্ষক হিসেবে পাঠানো হয়েছে। আবার বলেছেন ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, চরিত্রের পূর্ণতা প্রদানের জন্য আমাকে পাঠানো হয়েছে। তো এই সুন্দর চরিত্র দিয়ে মানুষদেরকে সংশোধিত করা, পরিবার, সমাজ, রাষ্ট্রকে সংশোধিত করা, এটা সবাই মিলে সব অঙ্গনে কাজ করি আমাদেরকে করতে হবে। আমি একটা জায়গায় কাজ করি, লোকেরা বিভিন্ন জায়গায় কাজ করে, সব মিলিয়ে কিন্তু আমাদেরকে উদ্দেশ্য পানে যেতে হবে। এবং আমরা দেখলাম যে গত ষোলো বছরে ইসলামী ফাউন্ডেশনের কত কত বাজেট ছিল। মানে একটা সময় সিরাতুন নবী স্মারক বের করতো, সিরাতুন নবী বিভিন্ন গবেষণা পত্রিকা বের করতো। গত ষোলো বছরে তো আমরা দেখলাম সিরাতে মুজিবুর রহমান বের করছে, তাই না? হ্যাঁ, কোটি কোটি টাকা বাজেট, কিন্তু তারা এই কাজ করেছে। একটা সময় সাহিত্য ছিল বিনোদনের একটা চমৎকার মাধ্যম। আমরা প্রাচীন যুগের যে আরবি সাহিত্যের ইতিহাস জানি এবং পড়েছি, ওর প্রত্যেকটা পাতায় পাতায় শব্দে শব্দে মজা ছিল, ঘটনাগুলি শিক্ষণীয় ছিল, আবার বিনোদনও ছিল। কিন্তু সাম্প্রতিককালে সাহিত্য কেন যেন মনে হচ্ছে মরুভূমি মরুভূমি, মজা নাই, তাই না? রসবোধ নাই। জাকির ভাই, আপনাদেরকে এটা শুরু করতে হবে আবার, হ্যাঁ ইনশাআল্লাহ। তো আমরা সেই পরিবেশ এতদিন পাইনি, আলহামদুলিল্লাহ এখন একটা পরিবেশ পেয়েছি। আমার মনে পড়ে যে আমরা ছোটবেলায় আরবি সাহিত্যে পড়েছিলাম যে কোনো এক কবি ঘোষণা করেছিল, মানে কবির দরবারে গিয়েছিল, মানে কি বলবো, রাজার দরবারে কবিরা গিয়েছিল। তো কোনো একজন মানে এরকম একটা অফার ছিল যে ভালো কবিতা লিখলে তাকে বড় ধরনের পুরস্কৃত করা হবে। তো পুরস্কার নেওয়ার জন্যে কবি রাজমহলে গিয়েছে, রাজমহলে গিয়েছে। তো যাওয়ার সময় সে একটা ছন্দ লিখে গেছে, যেটার বাংলা হলো এই যে রানীর গলায় হারটা ওইরকম মানিয়েছে যেমনিভাবে লেখা যা আমার কবিতা এই দরবারে সম্মানিত হয়েছে। পরে দেখা গেল যে কোনো কারণেই বাদশাহ পুরস্কারটা দেয়নি। কবি মনমরা হয়ে বেরিয়ে যাওয়ার সময় ওখানে যে দা লেখা ছিল হামজা দিয়ে, ওটাকে আইন বানিয়ে দিয়ে গেছে। এবং আপনার আরবি যারা জানেন, অধ্যাপক ইসুল স্যারের ছেলে মনে হয়, তাই না? ভালো আছেন? তো আপনারা বুঝতেই পেরেছেন, লেখা দা শেরি আলা বাবেকুম কামা দা একদুন আলা খালেসা। রাজার বোন নাম ছিল খালেসা। যে খালেসার গলায় হারটা যেরকম মানিয়েছে, আমার এক কবিতা আজকে এখানে ওরকম প্রশংসিত হয়েছে। পুরস্কার না পেয়েছে, যাওয়ার সময় এই হামজাটাকে আইন বানিয়ে দিয়ে গেছে। আপনারা জানেন হামজাকে সহজেই আইন বানানো যায়। আর এখন অর্থ হয়ে গেছে যে রাজার রানীর গলায় হারটা যেমন বেমানান এবং কুৎসিত হয়েছে, আমার কবিতা এখানে অপমানিত হয়েছে। পরে রাজ দরবারে হৈ হৈ পড়ে গেছে যে এই কবিতা কে লিখে গেছে। পরে জানা গেল যে কবিতা কবি এই কাজ করেছে। আসলে আমি উল্টা বলে ফেলছি, মানে ওই পুরস্কার না পেয়ে যে গালি দিয়ে গেছে, পরবর্তীতে তার বিচার হবে সেটা শুনে ওই রাজদরবারে ঢোকার সময় সে পজিটিভ শব্দটা লিখে দিয়ে গেছে। তার মানে শাস্তি থেকে বেঁচে গেছে, তাৎক্ষণিক বুদ্ধিকে খুব কাজে লাগিয়েছে আর কি। এরকম আরও অনেক। আরেকবার একটা দুই মিনিট একটা গল্প বলি। হ্যাঁ, সেটা হলো যে আমরা ছোটোবেলায় পড়েছি আর কি, আরবি সাহিত্যের মধ্যে যে কি মজা, আরবি ভাষা এক মজা আর সাহিত্য আরেকটি মজা। একবার এক রাজা ঘোষণা করলেন যে কেউ যদি নতুন একটা কবিতা আমাকে শোনাতে পারে, দেখাতে পারে, তার জন্য বিশাল দুটো পুরস্কার। একটা হলো যে এ রাজত্ব আমি তাকে ছেড়ে দেব, দুই হলো আমার কন্যার জামাতা তাকে করব। তো বুঝতেই পারতেছেন কত বড় অফার। সবাই কবিতা লেখা শুরু করলো, কবিতা শুরু করলো, কবিরা যারা কবিতা লেখে নাই কোনোদিন তারাও ট্রাই করা শুরু করলো। তো আপনি কি মনে করেন রাজার প্রস্তুতি ছিল না? রাজার প্রস্তুতি ছিল। রাজা কি করেছে জানেন? দেশের মধ্যে সবচেয়ে মেধাবী তিনটাকে বাছাই করেছে। একজন ছিল এত মেধাবী যে একবার কোনো কবিতা শুনলে, কথা শুনলে সে বলে দিতে পারত। দ্বিতীয় আরেকজন রেডি রাখছে যে দুইবার শুনলে বলতে পারত। আরেকজনকে সে প্রস্তুত রেখেছে যে তৃতীয়বার শুনলে বলতে পারত। তো প্রত্যেক কবি আসে, তখন রাজা বলে ঠিক আছে তুমি তোমার কবিতা শোনাও। কবিতা শুনে রাজা বলছে কবিতা আমরা জানি। তো কবি বলে কি বলেন, আমি চমৎকৃত হবে না যে গত রাতেই হয়তো সে লিখেছে, তো তুমি বিশ্বাস করো না, ঠিক আছে আমার লোকেরা দেখো সবাই জানে শুধু আমি না। তখন ওই যে ওই ব্যক্তিকে বলতো যে একবার শুনলে বলতে পারে, এ বলো দেখি এই কবিতা শোনো না? জি স্যার আমি শুনছি তো, তো পুরান কবিতা।
তো হুবহু শুনিয়ে দিত। তারপরে ঠিক আছে বিশ্বাস করো না, আমার অন্য লোকও জানে, তখন দ্বিতীয় জন শোনাতো, তৃতীয় জন শোনাতো, সব কবি এভাবে বোকা হয়ে চলে যেত। একজন কবি আসলো, এসে যখন কবিতা শোনাইলো তখন রাজা বলল, রাজা বলে না যে এই কবিতা আমরা জানি, কারণ কবিতার মূল মর্ম ছিল যে তোমার বাবা আর আমার বাবার মধ্যে চুক্তি হয়েছিল যে আমার বাবা মারা যাওয়ার পরে এই রাজত্বের মালিক হব আমি এবং তোমার কন্যার জামাই হব আমি। রাজা কি বলবে যে হ্যাঁ কবিতা আমরা জানি? হ্যাঁ, যাই হোক, এভাবে তারা কাব্য চর্চা করেছে, মানুষকে বিনোদনও দিয়েছে। আমাদের বিনোদন কিন্তু অনেকটা উঠেই গেছে, তাই না? যাই হোক, আমি সবাইকে স্বাগত জানাই। আমাদের এই চর্চা কিন্তু জারি রাখতেই হবে। এবং বাংলাদেশে রসুলের জীবনী শুধু আমরা মোড়ক উন্মোচনই করব না, এটা আমরা রাষ্ট্রের পরতে পরতে ইনশাল্লাহ নিয়ে যাব এবং আমাদের সেই চেষ্টা অব্যাহত থাকবে। আমাদের শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত আল্লাহ রসুলের আদর্শ বাস্তবায়নের জন্য আমরা যে যে জায়গায় আছি সে চেষ্টা চালিয়ে যাব। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।